আজ দুপুরে আইটেম আছে, সালাড আছে এখানে, সাথে আছে লেবু, এক একটা লেবুর পিস হচ্ছে 5 টাকা নিলাম। এটা হচ্ছে রাইস ভাত, এক একটা ভাতের প্লেট হবে 50 টাকা, দেখতে পাচ্ছেন। আর সবজিটা বানিয়েছে ড্যাংড্যাংয়ের বাবুর্চি, খুবই সুন্দরভাবে। ডালটা তলায় আছে, এখানে উপরে তোলা আছে। তো গাইস, আমরা তো বিয়ে বাড়ি অলরেডি পৌঁছে গেছি এবং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে টেবিল পেপারগুলো বিছানো। তারপরে তাকাইতে বলতে বলতে সেলফিটা হবে। টেবিল পেপারগুলো বেছানোর কাজ, তারপর ডাস্টবিন, জগ, এগুলো সব কিছু দিতে হবে। রেডি করে নেব। রেডি করে নেওয়ার পর আমাদের যে এইগুলো মানুষজন বসে পড়লে আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো আজকে বলো, এরা অলরেডি বসে পড়েছে, এতে খিদেটা প্রচণ্ড লেগেছে মনে হয়। কেরিগোটা পড়িয়ে দাও। কেরিগোটা কে রাগ করেছে? রাগ করলে খেতে পাবা না, রাগ করে লাভ নাই এখানে। এটা নে না, তাহলে তো ভালো হবে। এই দেখা যাচ্ছে ভাইরাল বাবুর্চি ড্যাংড্যাংয়ের। প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। খুব সুন্দরভাবে মানে রান্না করে, আমরা এর আগেও দেখেছি। তো হয়ে যায়, লুচি তোলা হয়ে যায়? চলো, কষ্ট কোথায়? এটা তো কই কেষ্ট তখন মিলবে। আমরা কটা নিয়ে গিয়ে আবার কিছু নিয়ে যেতে হবে না? ঠিক আছে, আজকে সকাল আইটেম আছে স্পেশাল লুচি, নানপুরি, সবজি, রসগোল্লা তো একটা 20 টাকা পিস হবে তাই। রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এক দুটোকে দেখিয়ে দিই সাজুল কাকার বিজনেস থেকে। বিশাল সবজিটা নিয়ে আসো আমাদের জন্যে। এতটা সবজি খাবো? হ্যাঁ, ছোলাগুলো মামাকে বেছে বেছে দাও। মিঠু মামাকে বসাও। আচ্ছা।
আর কেউ
প্লেট গ্লাসটা ওই লাইনে দিয়ে দাও, তাহলে হবে। কাজ গোল করে দাও।
এনে রেখে দাও ভাই, অসুবিধা
আরে হয়ে যাবে না।
কোনো সময় গ্যাপ হয়ে যাবে।
এই জেলে তো নতুন সদস্য।
নতুন সদস্য।
দাও কিলো দাও। রাজা কিন্তু ভালো পাইবে। প্রচুর লোক এসেছে আজকে। আমরা না আসলে খাওয়াবেটাকে বলো। গাইস, এদেরকে দাওয়াত দেয়নি, এরা বিনা দাওয়াতে খেতে চলে এসেছে। তোর ভাইকে নিয়ে আসিনি? হ্যাঁ রে, আজকে ছেড়ে দেবো। খুশি আর কি নেবে? খুশি নিবি না আর কিছু? তুমি কি নেবে? কাজের ফাঁকে প্রচন্ড গরম লেগেছে আমার এই ভাইয়ের, তাই বাতাসটা হাওয়াটা ইতে ঠলে পড়ছে। মেহমান দেখা দেওয়া হবে। রাজা খাবে না বাতাসটা?
না, আমি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে।
আমাদের ম্যানেজার ডিপার্টমেন্টে লুচি তো সেই লেভেলে লুচি। একা ভাই অত পাতায় নেওয়া যাবে না, বুঝলে তো? আসলে প্রচুর হবে এই সেই লেভেল কিরকম হক হয়েছে দেখো।
খাবার তো দিচ্ছি না, এটা হাওয়াই খেলি।
আজ দুপুরে আইটেম আছে, সালাড আছে এখানে, সাথে আছে লেবু, এক একটা লেবু পিস হচ্ছে 5 টাকা নিলাম। এটা হচ্ছে রাইস ভাত, এক একটা ভাতের প্লেট হবে 50 টাকা, দেখতে পাচ্ছেন। আর সবজিটা বানিয়েছে ড্যাংড্যাংয়ের বাবুর্চি, খুবই সুন্দরভাবে। ডালটা তলায় আছে, এখানে উপরে তোলা আছে। আর এটা হচ্ছে মাছের পিস, কত করে ওজন হবে একটা পিস?
100 করে।
100 করে, মানে 100 মানে 50 টাকা দাম। ক্যাম্পাইন দিকে কোথায় গেল রাজা? এই রাজা আমাদের ক্যাম্পা নিয়ে চলে এসেছে, রাজাকে অসংখ্য ধন্যবাদ। এটা কি চাটনি? খা খা খা, শুরু কর শুরু কর শুরু কর। বাড়িওয়ালা টাকা দিইনি, এটা আমাদের নিজেদের পকেট থেকে টাকা তুই ক্যাম্পা কিনে এনে খাচ্ছি। খা রে ক্যাম্পাটা। এই খেলে কাজটা যেন ভালোভাবে করবো, বুঝলে তো?
অবশ্যই ইনশাল্লাহ।
পকেট থেকে টাকা দিয়ে এনে খাওয়াচ্ছে।
আলহামদুলিল্লাহ, তোমাকে আমি আরাম দেবো।
তুমি কাজে খাওয়াইছো মানে আমাদের আর চাটনি, স্পেশাল চাটনিটা। কতটা লাইনে চাপ দেখেন, প্রায় 8টা ব্যাচ খাওয়াতে হবে আমাদের। সেই জালসার মধ্যে লোক হয়েছে এখানে। এখানে ওয়েটিংয়ে থাকতে হবে, সব ওয়েটিংয়ে থাকো, ওয়েটিংয়ে থাকো। কনফার্ম যখন হবে তখন আসবা। কি রাজা, অত্যন্ত পরিশ্রম হচ্ছে আজকে, প্রচন্ড গরম হয়নি তো? আরে কি বলছো, কত লোক দেখো আজকে। তো আমাদের কাজ শেষে এখন কথা চলছে। কি নিয়ে আসছি কে?
চিকেন।
চিকেন। ওখানে চারজন বসেছে। আর বাবুল ভাই
ও হিরো আলম।
অত্যন্ত পরিশ্রম হয়েছে, প্রায় 500-র উপর লোক হবে, প্রায় 500। ও খাবার শেষ হয়ে খায়।
Take your seat.
বুঝলে? বাবুল না খেলে ছেড়ে দাও।
পায়ে আর পাচ্ছি না।
দাও, আর একটু দাও, আর একটু দাও।